রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন যতই এগিয়ে আসছে, প্রত্যেকদিন শাসক বিরোধী উভয় দলের প্রচার ততই তেজি হয়ে উঠছে। শাসক দল বিজেপিকে টক্কর দিয়ে প্রতিনিয়ত সিপাহীজলা জেলায় ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে প্রচার চালিয়ে যাচ্ছে বিরোধী দল CPI(M). অন্যদিকে শাসক দল বিজেপি ও সিপাহীজলা জেলায় ভোট প্রচার চালিয়ে যাচ্ছে। এক কথায় সিপাহীজলা জেলায় ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে শাসক বিরোধী উভয় দলের প্রচার প্রতিনিয়ত জারি রয়েছে। ঠিক তেমনি রবিবার সকাল থেকে বিকেল তিনটা তিরিশ পর্যন্ত সিপাহীজলা জেলা পরিষদের আট নং আসনে সিপিআই মনোনীত প্রার্থী মোহাম্মদ সেলিমের সমর্থনে খাসচৌমুহনী এলাকায় প্রত্যেক বাড়ি বাড়ি ভোট প্রচার, মিছিল ও জনসম্পর্ক অভিযান করেন CPI(M) প্রার্থী মোহাম্মদ সেলিম সহ কর্মী সমর্থকরা। এই দিনের এই ভোট প্রচারে প্রত্যেক বাড়ি বাড়ি ভোটারদের কাছে ব্যাপক সাড়া পাচ্ছেন CPI(M) নেতৃত্বরা। আগামী আটই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সিপাহীজলা জেলা পরিষদে CPI(M) মনোনীত সমস্ত আসনে প্রার্থীদের জয়যুক্ত করতে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে গণদেবতাদের কাছে আহ্বান রাখলেন প্রার্থী সহ CPI(M) নেতৃত্বরা। সিপাহীজলা জেলা পরিষদের আট নং আসনে CPI(M) মনোনীত প্রার্থী মোহাম্মদ সেলিম ওনার জয় বিষয়ে শতভাগ নিশ্চিত। সংবাদ মাধ্যমে বিস্তারিত আলোচনা করেন এই দিনের এই ভোট প্রচার জনসম্পর্ক অভিযান শেষে CPI(M) নেতৃত্বরা।
সিপাহীজলা জেলা পরিষদের আট নং আসনে CPI(M) প্রার্থী মোহাম্মদ সেলিমের সমর্থনে খাটচমনি গাঁওসভায় বাড়ি বাড়ি প্রচার চলছে। ব্যাপক অংশের কর্মী সমর্থক এতে অংশগ্রহণ করেছেন এবং বাড়িগুলোতে মানুষের মধ্যে এর সমর্থনে বিপুল উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। গত এগারো থেকে আঠারোই জুলাই জুলাই ব্লকে নমিনেশন দেওয়ার যে বাধার সৃষ্টি করেছিল বিজেপি দল, এর প্রতিবাদে মানুষের মধ্যে একটা ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে এবং এই জেলা পরিষদের নির্বাচনে সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটানোর জন্য মানুষ ঘরে ঘরে তৈরি হচ্ছেন। আশা করি সমস্ত অংশের মানুষ CPI(M) প্রার্থী মোহাম্মদ সেলিমকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা বিশ্বাস নিয়েই আমরা আমার বাড়ি বাড়ি আমাদের পার্টির পক্ষ থেকে আবেদন নিয়ে যাচ্ছি।